আসসালামাইকুম এভরি ওয়ান না বলা কথা গল্পের তৃতীয় পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক রুই আমার পেছন দিক থেকে ডাক দিয়ে বললো দাঁড়াও অনেক আমি তার কথা শুনে থমকে গিয়ে বললাম কি বলবেন বলেন আর ভালো লাগছে না রুই বললো তুমি আমার জন্য এখান থেকে চলে যাচ্ছ তাই না আসলে তুমি আমাকে মন থেকে ক্ষমা করতে পারো আমাকে ফ্রেন্ড বানাওনি ঠিক আছে আমরা আড্ডা দিতে আসি সেখান থেকে উঠে চলে যাচ্ছ আগের ব্যবহারের জন্য আমি আবার তোমার কাছে ক্ষমা চাচ্ছি প্লিজ আমাকে ক্ষমা করে দাও আমি বললাম আরে কি যে বলেন আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি আর অতীতে কি হয়েছে না হয়েছে আমি সব ভুলে গেছি রুই বললাম তাহলে আমাকে ফ্রেন্ড বানাতে ক্ষতি কিসে শুনি আমি বললাম আপনাকে ফ্রেন্ড বানাইলে আমার ক্ষতি হবে না বরং আপনার ক্ষতি হবে কোথায় আপনি আর কোথায় আমি আমার সাথে বন্ধুত্ব করলে আপনার মান সম্মান চলে যাবে কোথায় আকাশ কোথায় পাতাল আমি আপনার না সো আমাকে আপনি বন্ধু বানাইতে পারবেন না রুই বলল ওই আমি তোকে বলছি তুই আমার ফ্রেন্ড হলে আমার মান সম্মান চলে যাবে একবারও বলছি তোর আমার স্ট্যাটাস এক না এখন বল বন্ধু বানাবি নাকি বানাবি না আমি না বলে সেখানে আর এক দাঁড়িয়ে না থেকে ক্লাসে এসে একটা পিছনের বেঞ্চে বসে পড়লাম আর মনে মনে বলতে লাগলাম আমার কোনো মেয়ে ফ্রেন্ড লাগবে না তাই না আর কারোর জন্য কষ্ট পেতে তাই না আর কারোর জন্য ওই জ্যোৎস্না রাতের অন্ধকারে একা রুমে বসে কান্না করতে এই মেয়ে নামক ব্যক্তিগুলো আমার জীবনের কষ্টের অন্যতম কারণ আর কিছু না জানিয়ে বলে বলে ছোট লোক অপমান করে চলে যায় লাগবে না ভাই মেয়ে নামো ব্যক্তিগুলো আমার জীবনে এইসব ভাবতে ভাবতে চোখ দিয়ে পানি চলে আসলো চোখের পানি মুছে স্বাভাবিক হয়ে বসে নিজে নিজে বই পড়তে লাগলাম অন্যদিকে রুই কান্না করতে করতে আবিরকে বলল। বললো আবির আমি কি এতই বেশি ভুল করে ফেলেছি যা যোগ্য বলো না আবির আবির বলল আরে অনেক বলেছে তোমাকে ক্ষমা করে দিয়েছে তাহলে তুমি কান্না কেন করছো রুই বলল যদি আমাকে ক্ষমা করে দিত তাহলে ফ্রেন্ড বানাতে সমস্যা কি চার হুম আবির বলল এটার কোনো কাহিনী আছে মনে হয় আমি বের করব তুমি চিন্তা করিও না অনেক তোমাকে ফ্রেন্ড বানাবে আমি কথা দিচ্ছি রুই অনেক খুশি হয়ে আবিরকে ধন্যবাদ দিয়ে ক্লাসে চলে গেল আবিরও ক্লাসে এসে আমাদের সাথে বসলো আবির বলতে লাগলো আচ্ছা অনেক একটা কথা বলতো আমি বললাম বল কি বলবো আবির বললো আচ্ছা তুই কি রুইকে সত্যি ক্ষমা করে দিয়েছিস সত্যি করে বলবি আমি বললাম হ্যাঁ আমি সত্যি রুইকে ক্ষমা করে দিয়েছি আবির বলল বানাতে বললো সমস্যা কিসের বানিয়ে ফেল ফ্রেন্ড ফ্রেন্ড হতে চেয়েছে আর তো কিছু না আমি বললাম না আমি কাউকে ফ্রেন্ড বানাবো না আমার লাগবে না আমার তুই হলেই হবে আবির বলল আচ্ছা এটা সত্যি কথা বলবি তুই যদি আমার ফ্রেন্ড হয়ে থাকিস আমি বললাম হুম কি বল আবির বলল তুই মেয়েদের ফ্রেন্ড কেন বানাতে চাস না আমি মাথা নিচু করে বললাম এমনি আমি চাই না আবির জানুক আবির আমার কথা শুনে টেবিল থেকে উঠে গ্লাসের বাইরে চলে যেতে লাগলো আমি ওর পিছু পিছু গিয়ে আবিরকে ডাকতে লাগলাম কোথায় যাচ্ছিস আবির দাঁড়া এই দাঁড়া দেখলাম আবির গাছটালাই গেল আমি ওখানে গেলাম আবিরকে বললাম কি হলো তুই আমার কথা না শুনে চলে আসলি কেন আবির বললো আমি কারো বন্ধ না আমি যদি কারো বন্ধু হতাম সে আমাকে তার সত্যি কথাটা বলতো মাথা নিচু করে মিথ্যা বলতো না আমি বললাম ও এই ব্যাপার আচ্ছা ঠিক আছে তোকে আমি বলবো তাহলে শোন আমি বলতে লাগলাম তখন আমি ক্লাস নাইনে পড়ি প্রথম দিন স্কুলে যাচ্ছিলাম দেখে একটা মেয়ে আমার সামনে রাস্তা দিয়ে কানে হেডফোন ও আইসক্রিম খেতে খেতে যাচ্ছে সবচেয়ে যা পিএইচডি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার বাইশে মাস থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার এ অ্যাপ আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্রাস্ট ক্রিস্টাল আন্ডার এন্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক ক্রিপ্টো পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার ডেটা টেকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স হাসলিকে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড হট 7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20000 টাকা পর্যন্ত পান তার কোনো খেয়ালই নেই সে যে রাস্তার ওত ধারে চলে এসেছে হঠাৎ পিছনে দেখি একটা ট্রাক তার দিকে বড় বড় যাচ্ছে ট্রাকкола অনেক ধরে Hondisse তার কোনো খেয়ালই নেই তাই আমি তাকে তাড়াতাড়ি করে গিয়ে ধাক্কা দিয়ে রাস্তা থেকে অনেক দূরে আনলাম আরেকটির জন্য বেঁচে গেছে মেয়েটি তাকে ধাক্কা দেওয়ার জন্য সে আমাকে না বুঝেই দুইটা থাপ্পড় মারলো আর বলতে লাগলো শালা লুচ্চা মেয়ে দেখলেই গায়ে টাচ করতে মন চাই তাই না আমি বললাম আসলে আমি আমি না আপনি বোঝার চেষ্টা করুন একটু মেয়েটি বলল ওই কি বুঝবো হ্যাঁ তুই আমাকে ইচ্ছা করেই ধরলি এটা নয় তো কি হম আমি আসলে বলতে যাব তখন একটা লোক এসে মেয়েটিকে বলতে লাগলো এই আপনার সমস্যা কি এই ছেলেটা আপনার জীবন বাঁচিয়েছে আর আপনি তাকে মেরে আবার অপমান করছেন মেয়েটি বলল আপনি কি বলতে চাচ্ছেন লোকটি বলল আপনি যে আইসক্রিম হাতে কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে রাস্তার অতিনিকটে চলে এসেছেন তা আপনার খেয়াল আছে পেছনে তাকিয়ে দেখছেন এই ছেলেটি না আসলে তো আপনি এতক্ষণে মারাই যেতেন আর ছেলেটাকে ধন্যবাদ না দিয়ে থাপ্পড় মেরে অপমান করছেন এটা বলে লোকটা আরও বিড়বিড় করে চলে গেল ওইদিকে লোকটি যখন মেয়েটির সাথে কথা বলছিল তখন আমি মন খারাপ করে বাড়ি চলে আসলাম মন খারাপের কারণে স্কুলে যায়নি এজন্যই আজকাল মানুষ মানুষের উপকার করে না মানুষের ভালো করলে তারা দোষ মনে করে আপনাকে অপমান করে এইদিকে লোকটি যাওয়ার পর মেয়েটি যখন আমাকে ছড়ি বলতে যাবে তখন আমাকে পেল না এদিক ওদিক আমাকে খুঁজতে লাগলো কিন্তু আর পেল না তাই সে তার গন্তব্যের দিকে চলে গেল এইদিকে আমাকে এত তাড়াতাড়ি বাড়ি ফিরতে দেখে খালা বলতে লাগলো কিরে আজ তোর স্কুলের প্রথম দিন আর এত তাড়াতাড়ি ছুটি দিয়ে ফেললো নাকি এক্ষুনি গেলি আবার এখনই চলে আসলি যে আমি বললাম খালা আমার ভালো লাগতেছে না এই বলে নিজের রুমে চলে গেলাম তারপরের দিন স্কুলে গিয়ে সোজা আমার ক্লাসে গেলাম সেখানে পিছনে একটা সিটে বসে পড়লাম কিছুক্ষণ বসে থাকার পর একটা ছেলে এসে বললো আমি কি এখানে বসতে পারি আমি বললাম অবশ্যই বসতে পারেন ছেলেটি হাত বাড়িয়ে দিয়ে বলল হাই আমি নুরুল মোস্তাফা রাফি আর তুমি আমি বললাম আমি অনিক আহমেদ রাফি বলল আচ্ছা আমরা যখন এগোই ক্লাসে পড়ি তাহলে ফ্রেন্ড আমি বললাম হুম ফ্রেন্ড আচ্ছা তোমাকে কি নামে ডাকবো রাফি না মুস্তাফা রাফি বললো ওই আমরা এখন ফ্রেন্ড না ফ্রেন্ডের মাঝে নো আপনি নো তুমি অনলি তুই বুঝতে পারছিস তোর যেটা মন চাই সেটাই ডাকিস আমি বললাম হুম আমি বুঝতে পারছি আচ্ছা রাফির সাথে আরো কিছুক্ষণ গল্প করতেছি হঠাৎ একজন ক্লাসরুমে ঢুকলো তাকে দেখে আমি প্রয় অবাক মেয়েটা আর কেউ না সে হলো কালকে সেই মেয়ে আমি রাফিকে বললাম তো মেয়েটাকে কে রাফি বললো মামা ভুলেও তার দিকে চোখ দিও না কারণ সে চেয়ারম্যানের মেয়ে অনেক রাগি আমি বললাম কিন্তু চেয়ারম্যানের মেয়ে আছে ওইটা জানতাম তবে সে এখানে কেন আর মামা আমি কেন তার দিকে চোখ দিব তবে মেয়েটার নাম কি রাফি বললো মেয়েটা তার নানার বাড়ি থেকে পড়তো আগে মেয়েটার নাম তানহা আমি বললাম ও অনেক সুন্দর নাম এগুলো ফিসফিস করে বলতেছি হঠাৎ তানার দিকে তাকিয়ে দেখলাম আমার দিকে তাকিয়ে আছে আমি তার তাকানোর দেখে ভয় পেয়ে মাথা নিচু করে ফেললাম আমার মাথা নিচু করা ফেলা সে নিজের মতো করে একটা বেঞ্চে বসে গেল একটু পর ক্লাসে সার আসলো ক্লাস শুরু হয়ে গেল খেয়াল করলাম তান্না মেয়েটা আমার দিকে আর চোখে তাকাচ্ছে তাই তার দিকে না তাকিয়ে আমি ক্লাস করতে লাগলাম আমি আবার মেয়েদের একটু ভয় পাইতো ক্লাস শেষে স্কুল থেকে বের হয়ে রাফিকে বিদায় দিয়ে একটু হাতার পর হঠাৎ কে যেন মেয়ে কণ্ঠে পিছন দিক থেকে ডাক দিল এই যে কালো শার্ট ছাদা প্যান্ট পরা ছেলে আজ প্রথম দিন তাই স্কুলের ড্রেস ছিল না আমি পিছনে তাকালাম কারণ এইসব কাপড় আমি পরেছি তাকিয়ে দেখলাম সে আর কেউ নাই তানহা আমি তাকে দেখে ভয় পেয়ে বলতে লাগলাম আমাকে ডাকছেন ম্যাম তানা বলল হ্যাঁ আপনাকেই ডাকতেছি কারণ আপনি ছাড়া এরকম পোশাকে কেউ আসেনি আমি বললাম ও তা কি বলবেন নাকি আরও কিছু বলার বাকি আছে তানহা মাথা নিচু করে বলতে লাগলো আমি আসলে কালকের জন্য সরি আসলে বুঝতে পারিনি আমাকে ক্ষমা করে দাও আমি বললাম আচ্ছা ক্ষমা করে দিলাম আরেকটা কথা মানুষ থেকে আগে কথা শুনবেন সে কি বলতে চাচ্ছে তা না করে কারো সম্পর্কে না জেনে না বুঝে কাউকে দোষী বা অসম্মান করবেন না এই বলে চলে আসতে যাব তখন তানহা না বললো হুম আচ্ছা আমাকে যখন ক্ষমা করে দিয়েছ তাহলে আমরা কি ফ্রেন্ড হতে পারি আমি মনে মনে কিছুক্ষণ ভেবে দেখলাম মেয়েটি তার ভুল বুঝতে পেরেছে আর সে আমার ক্লাসে সেও তো ফ্রেন্ড বানানোই যায়। তানহা বলল ওই কি ভাবছো আমি বললাম না তেমন কিছু না আচ্ছা আমরা আজ থেকে ফ্রেন্ড আমি অনিক আহমেদ আর তুমি তানহা বলল আমি তানহা আচ্ছা আমরা যেহেতু ফ্রেন্ড তাহলে তোমার ফোন নাম্বারটা দাও আমি বললাম আমার নাম্বার কেন তানা বললো আরে গাদা আমরা যেহেতু ফ্রেন্ড তাহলে কোনো সমস্যা হলে পড়ালেখার বিষয়ে অপরের কাছ থেকে জানতে পারবো নোটগুলো কালেক্ট করতে পারবো এবার বুঝছো আমি বললাম হুম বুঝছি এই নাম নাম্বার এই বলে আমি বললাম কাল কথা হবে তানা বললো আচ্ছা ভাই আমি তানাকে বিদায় দিয়ে বাড়ি এসে ফেসে কিছুক্ষণ বিশ্রাম করে নামাজ পড়ে খেতে গেলাম খালা বলতে লাগলো কিরে তোর স্কুলের প্রথম দিন কেমন কাটলো আমি বললাম আলহামদুলিল্লাহ বলে খাসছিলাম হঠাৎ পিছন থেকে ঋতু এসে বললো কি রকম হবে মেয়েদের পিছনে টাঙ্কি মারছে ওর ধারা কি আর হবে এই বলে তার রুমে সে চলে যেতে লাগলো আমি কিছু না বলে মাথা নিচু করে খেতে লাগলাম এখানে কিছু বললে উল্টো আমি অপমানিত হব। তখন খালা বলল বাবা কিছু মনে করিস না ছোট মানুষ পরে ঠিক হয়ে যাবে আমি কিছু না বলে কে উঠে রুমে চলে আসলাম আসরের নামাজ পড়ে একটা টিউশনই পড়িয়ে আসার সময় বাগরিমের নামাজ পড়ে বাসায় আসলাম ফ্রেশে কিছুক্ষণ পরে ডিনার করে ঘুমিয়ে গেলাম সকালে উঠে নাস্তা করে স্কুলে স্কুলে গেলাম ঢুকে দেখি রাফি একটা জায়গায় বসে আছে আর একটা মেয়ের দিকে তাকিয়ে আছে আমি এটা দেখে তার কাছে গিয়ে মাথায় একটা দিয়ে বললাম শালা এখানে একা একা বসে মেয়ে দেখছো ফন্ড শালা রাফি বলল ওই আমি মেয়ে কবে দেখলাম আমি তো এখানে প্রকৃতি দেখতেছি আমি বললাম শালা ওই হিজাবলা মেয়েটাই প্রকৃতি তাই না রাফি বলল হ্যাঁ না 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 ও কেন হবে আমি বললাম শালা লুকাস না বলে দিলাই হয় তুই ওকে পছন্দ করিস আমার কথা শুনে রাফি লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেললো আমি বললাম হয়েছে হয়েছে আর লজ্জা পেতে হবে না রাফি বলল মামা আমি প্রথম দেখাতেই তাকে ভালোবেসে ফেলেছি কিছু একটা কর মামা প্লিজ আমি বললাম আচ্ছা মামা আমি দেখি কি করা যায় শান্ত হবে না এগুলো বলতেছিলাম হঠাৎ দেখি সেই মেয়ে আর তানা আসতেছে রাফি বলল মামা দেখ আমার কিরাস আসতেছে আমি বললাম হুম তাই তো দেখছি এইসব বলতে বলতে তারা দুজন আমাদের সামনে এসে দাঁড়িয়ে তানহা বলল কেমন আছো অনিক আমি বললাম আলহামদুলিল্লাহ তুমি তানহা বলল আমিও ভালো ও তোমাদের পরিচয় করিয়ে দি এটা হলো আমার বান্ধবী কানিজ ফাতেমা আর ফাতেমা এ হলো অনিক আমার বন্ধু তোমায় বললাম না যে ওই কানিস বলল ও হাই আমি বললাম হাই তানা এটা হলো আমার বন্ধু রাফি আর রাফি এটা হলো আমাদের ফ্রেন্ড তানহা পরিচয় হতে হতে দেখি ক্লাসের টাইম হয়ে গেছে তাই তানাকে বললাম ব্যস্ত এখন পরে আড্ডা দিতে পারবো এখন ক্লাসের টাইম হয়ে গেছে তানহা বলল হুম চলো এই বলে সবাই ক্লাসের দিকে চলে গেলাম ক্লাস করতেছি হঠাৎ রাফি বলল কি রে মামা তুই চেয়ারম্যানের মেয়ের সাথে কিভাবে বন্ধুত্ব করলি আমি বললাম তাহলে শোন তারপর তাকে সব খুলে বললাম সে শুনে বলল তাই তো বলি মামা যেই মেয়ে কোনো ছেলের সাথে কথা বলে না কাউকে পাত্তা দেয় না তোর সাথে ফ্রেন্ডশিপ করলো আমি বললাম তবে যাই বলিস তাদের তোরই লাভ হয়েছে তুই কানিজকে ভালোবাসিস তা বলতে পারবে রাফি লজ্জা পেয়ে বলল যা শালা এভাবে আমাদের বন্ধুত্ব খুনচুটি স্কুল আর টিউশনই করে চার মাস চলে গেল এই চার মাসে তানা আমাকে অনেক কেয়ার করত অনেক শাসন করত একদিন তো এরকম হলো আমি একটা মেয়ের সাথে কথা বলতেছিলাম অনেক হেসে হেসে হঠাৎ দেখি তানা আমার দিকে রাগি লুকে তাকিয়ে আছে আমি এটা দেখে মেয়েটাকে বিদায় জানিয়ে তানার কাছে গেলাম আমি ভয়ে ভয়ে বলতে লাগলাম তানা কখন আসলি তানা বলল কেন আমি আসতে কি তোর কোনো সমস্যা হয়েছে আমি বললাম তা কেন হবে তানহা বলল তাহলে এরকম প্রশ্ন কেন করলি আমি বললাম কই কিরকম প্রশ্ন করলাম তা না বললো তোর পোস্টের গুষ্টি গিলাই শালা লুচ্চা ওই মেয়ের সাথে কি কথা তোর এত হেসে হেসে কই আমার সাথে তো এইরকম করে কথা বলিস না আমি বললাম এমনি কথা বললাম তানা বললো তোর এমনি কথা বলার গুষ্টি কিলাই আমি বললাম আচ্ছা সরি আর বলবো না আমাকে ক্ষমা করে দে তানা বললো ক্ষমা করে দিতে পারি একটা শর্তে আমি বললাম কি শর্ত তানা বললো কান ধরে আমি যা বলবো তা বলতে হবে আমি বললাম প্লিজ এমনটা করিস না আমি বললাম তো আর বলবো না কথা তানা বললো না হবে না এটা না করলে আমার সাথে আর কথা বলবি না এই গেলাম আমি আমি বললাম রাজি, এই ধরলাম কান এবার বল বল কি বলল শপথ করিতেছি যে আমি আর কোনো মেয়ের দিকে তাকাবো না আমি আর কোনো মেয়ের সাথে কথা বলবো না এইটা বল আমিও হুব বলে দিলাম আচ্ছা এইবার চল সময় হয়ে গেছে তার এইগুলো দেখে আমি তাকে একটু একটু ভালোবেসে ফেলেছি আর আমিও ভাবি তানাও আমাকে ভালোবাসে অন্যদিকে রাফি আর কানিজের রিলেশন চলতেছে ভালোই আজ স্কুল থেকে আসার সময় রাফি বলল দোষ আমার আব্বুর বদলির কারণে টিকনাম চলে যেতে হবে আমি মন খারাপ করে ফেললাম রাফি বলল দেখ আমি চলে গেলে সমস্যা নাই তো কথা তাই না আমি বললাম আচ্ছা না গেলে হয় না রাফি বলল দেখ আমার আব্বুকে অনেক বোঝাতে চেয়েছি কিন্তু পারিনি আমি বললাম কখন যাবি রাফি বলল আজ রাত বারোটায় দেখ কিছু মনে করিস না বাবা আজ স্কুলে আসার আগে বলেছিল আমি বললাম ও তাহলে তো তোকে এখন বিদায় জানাতে হবে আচ্ছা চল পার্কে যাই দুইজন আর কখন জানি দেখা হয় এই বলে একটা জায়গায় বসে রইলাম রাফি বলল আচ্ছা তুই তানাকে ভালোবাসিস আমি বললাম তোর কাছে কি লোকাবো নিজের থেকেও বেশি রাফি বলল, শোন তাড়াতাড়ি বলে দে না হলে অন্য কেউ এসে নিয়ে যাবে আমি বললাম না তানা শুধু আমার আমি কারো হতে দিব না তাকে কালই প্রপোজ করে দিব কাল শুক্রবার ছিল তাই তানাকে বললাম ঘুরতে যাবো সেখানে আমি তোমাকে একটা কথা বলবো রাজি হয়ে গেল আমি তাকে একটা পার্কে নিয়ে এসে কিছুক্ষণ বসেছি তখন তানহা বলল। অনেক তুমি কি জানো বলবা আমি বললাম হুম, আর দেরি না করে তাকে বলতে লাগলাম তানহা তোমার কেয়ারিং শাসন গুলো আমার অনেক ভালো লাগে আর এই ভালো লাগা থেকে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি আমি ভাবতে পারিনি তানাহ তুমি কি আমার ছেলের আম্মু হবা আমি তোমাকে অনেক ভালোবাসি এটা বলেই মাথা নিচু করে ফেললাম হঠাৎ তানা আমার গালে থাপ্পড় দিয়ে আমাকে জড়িয়ে ধরলো আমি তো পুরো অবাক তানাহ বলল বুদ্ধটা মনে হয় আজকে বুঝতে পেরেছে তুই বুঝিস না আমি তোকে কতটা ভালোবাসি আমিও তোকে অনেক ভালোবাসি কথা দিলাম কখনো ছেড়ে যাব না আমি বললাম আমিও তুই না চাইলে আমি কখনো যাব না তোকে ছেড়ে আর কিছু কথা বলে করে বাসায় চলে আসলাম এভাবে ভালোবাসার আগমন খুনছুটি দিয়ে এক বছর কেটে গেল তখন আমার এইচএসসি ফাইনাল পরীক্ষা আর আট মাস বাকি হঠাৎ একদিন তানা আমাকে পার্কে ডেকে যা বলল তা শুনে আমার পুরো পৃথিবী অন্ধকার লাগছিল আমি গিয়ে তানাকে বলতে লাগলাম এত জরুরি তলব কেন আমাকে আর কথার সুযোগ না দিয়ে থাপ্পড় দিয়ে তানা আমাকে বললো তোকে আমি অনেক ভালো মনে করতাম তুই যে এত নিচু মনের মানসিকতার মানুষ তা যদি আমি জানতাম তাহলে তোর সাথে রিলেশনে যেতাম না আমি বললাম আমি কি করলাম তা তো বলো না বললো এখন সাধু সাধে সারা লুচ্চা চরিত্রহীন মানুষ ছি তোর মতো চরিত্রহীন লম্পট লুচ্চাকে আমি ভালোবাসতাম এগুলো ভাবতেই অবাক লাগে তুই জানো আমার সামনে আসিস না সারা চরিত্রহীন কয়টা লাগে তোর হম আমি বললাম তানা আমি কি করছি তা তো বলো তানা বলল সালা তোর পাপি মুখ দিয়ে আমার নাম ধরে ডাকবি না এই বলে তানা দূরে চলে গেল আর আমি চিৎকার করে বলতে লাগলাম তুমি আমাকে ভুলবো বোঝো না আমাকে ছেড়ে যাও না প্লিজ তানা কে শুনে কার কথা সে চলে গেল তাই আমি দেরি না করে বাসে এসে কোনো কথা না বলে দরজা বন্ধ করে কান্না করে দিলাম অনেকক্ষণ খালা ডাকলো খাবার খাওয়ার জন্য কিন্তু খাইনি আমার ভালো লাগছিল না বলে দিই তাই খালা আর জোর করলো না কিছুক্ষণ শুয়ে কান্না করলাম তারপর নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য শুয়ে থেকে উঠে ছাদে গিয়ে আনমনে ভাবলাম আমি তো কিছু করিনি তাহলে তা আমার সাথে এরকম কেন করলো আরো অনেক কিছু ভাবছি তখন পিছন থেকে কেউ বলতে লাগলো আহারে বেচারা সেঁকা একদম বেকা হয়ে গেছে এটা শুনে পিছনে তাকিয়ে দেখি এটার কেউ না আমার খালাতো বোন ঋতু তাই আমি বললাম আমি সেখা খেয়েছি তা তুই জানলি কি করে ঋতু বললো তোর স্যাঁকা খাওয়ার কারণ আমি আর আমি জানবো না তো কে জানবে বলতো আমি বললাম তুই কিন্তু এটা ভালো করিসনি এটার জন্য তোকে অনেক পস্তাতে হবে দেখিস আমার সাথে এটা করে তোর লাভ কি তুই আমাকে অপমান করছিস তা ঠিক আছে তা আজ আমার ভালোবাসার মানুষকে দিয়ে অপমান করালি বা ঋতু দেখিস তোর সাথে এইরকম হবে ঋতু বলল শকুনের দোয়াতে গরু মরে না আমার লাভ হলো তোকে আমি দেখতে পারি না আর তোর সবকে কিভাবে দেখব আরে তোর ভালোবাসা এরকম ভালোবাসা কত আইলো গেল আর আশ্রিতা হয়ে চেয়ারম্যানের মেয়ে তোর সাথে মানায় না তুই বরং পথের ভিখারি মেয়েকে খুঁজিস আমি বললাম তুই যেটাই করিস না কেন কাল আমি তানার ভুল ভাঙিয়ে আমার করে নিব রীতি বললো তার হবে না যেগুলো দেখাইছি আমার মনে হয় না তাকে আপন করা তো দূরে থাক তার কাছে যেতে পারিস কি সন্দেহ দেখবি কি দেখাইছি আমি বললাম তুই কি দেখাইলি যে তানা আমার কথা বিশ্বাস করলো না দেখা আমাকে এই বলে তানা দেখাইতে লাগলো এইগুলো দেখে আমি তো পুরো অবাক কারণ ঋতু যেগুলো আমাকে দেখাইলো এইসব আমি কখনো করিনি ঋতু আমাকে কিছু ছবি যেগুলোতে আমি একটা মেয়ের হাত ধরে হাঁটছি কিস করতেছি। এগুলো দেখে মাথায় হাত এই কাজ আমি তানার কখনো করিনি। আমি বললাম এটা কি করে সম্ভব এই কাজ আমি কখনো করিনি ঋতু বলল হুম, এই কাজ তুই করিসনি এইগুলো এডিট এআই দিয়ে এখন তুই হাজার চেষ্টা করলেও তানাকে ফিরিয়ে আনতে পারবি না আমি বললাম তুই যদি আমার খালাতো বোন না হতি তাহলে কি করতাম সেইটা আমি নিজেও জানি না। ঋতু বললো তুই কিছু করতে পারবি না আর এমন কথা মাথায় চিন্তাও করবি না না হলে ফল ভালো হবে না তা তুই ইতিমধ্যে বুঝে গেছিস আমি আর কিছু না বলে চোখের পানি মুছতে মুছতে ছাদ থেকে নেমে আমার রুমে এসে শুয়ে মনে মনে বললাম ঋতু আলো সারদাই ছেড়ে দাই না আর অনেক কিছু ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম সকালে ফজরের নামাজ পড়ে কিছুক্ষণ পড়াশোনা করে নাস্তা করে একটু তাড়াতাড়ি স্কুলে চলে আসলাম কিছুক্ষণের মধ্যে একে একে সবাই আসতে লাগলো একটু পরে দেখলাম তানা আসলো তাকে দেখে আমি দৌড়ে গিয়ে তার পথ আটকালাম আর বলতে লাগলাম তানা আমার কথা শোনা একবার এগুলো ঋতু আর কিছু বলতে না দিয়ে ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে ছোট লোকের তো করে আমার ডাকার, লম্পট হই মনের মানুষ আমি কখনো দেখিনি সর এখান থেকে আমার সামনে যাতে আর না দেখি তোকে এই বলে চলে গেল। আমাকে কিছু বলতে না দিয়ে আমি তার চলে যাওয়ার দিকে তাকিয়ে কান্না করতে করতে বাসায় গিয়ে রুমে এসে কান্না করতে লাগলাম এইভাবে চলে গেল এক সপ্তাহ এই সাত দিনে এমন দিন নেই যে তানাকে বোঝাতে যায়নি এবং প্রতিবার আমাকে অপমান করত। আর আমি সহ্য করে গেলাম আজকে যাচ্ছি তাকে বোঝাতে কারণ এই ভ্যায় মন তো আর বুঝতে পারে না কারণ তাকে আমি যে বড্ড ভালোবাসি আজ স্কুলের পথে দাঁড়িয়ে আছি কারণ আজ স্কুলে যাবো না তাই এই রাস্তায় দাঁড়িয়ে আছি কারণ এই রাস্তা দিয়ে তানা স্কুলে যায় কিছুক্ষণের মধ্যে তানাকে দেখতে পেলাম আসতেছে তাই তার সামনে গেলাম তার সামনে দাঁড়াতে তানা বলতে লাগলো এই ছোট লোকের বাচ্চা তোকে কত অপমান করব হুম তুই আবার আমাকে বিরক্ত করার জন্য চলে আসলি দাবি নাকি গণপিটানি খাওয়াবো আমি বললাম তা না আমার কথা একবার শোনো প্লিজ একবার শোনো এইবার শুনলে আর কখনো তোমাকে বিরক্ত করব না কথা দিলাম তানা বলল সত্যি তো আমি বললাম হুম সত্যি তিন সত্যি তানা বলল হুম বল তাড়াতাড়ি বলে এখান থেকে যা আমার ক্লাসে দেরি হয়ে যাচ্ছে আমি বলতে লাগলাম ঋতু আমাকে যা বলল সব বলে দিলাম তানা বললো সি তোকে আমি তারপরেও অনেক ভালো মনে করতাম কিন্তু তুই যে এত নিচু তা আমি জানতাম না এই মাত্র জানলাম আমি বললাম তানা আমাকে বিশ্বাস কর এই বলার সাথে সাথে ঠাস করে থাপ্পড় দিয়ে তানা বলতে লাগলো তোকে কি বিশ্বাস করব যে কিনা নিজের বোনের মতো মেয়েকে আজ বাজে বলে আসলে তুই একটা খারাপ চরিত্রহীন লম্পট আরো কিছু থাকলে সব তোর লজ্জা করে না নিজের তো বোনের নামে এই রকম কথা বলতে যারা তোকে লালন পালন করছে তারা তোকে থাকতে দিয়েছে আমি বললাম তানা বিশ্বাস করো তানা বলল এই তোকে বিশ্বাস করব হাসালি তোর মতো ছোট লোককে আসলে তোর কোনো দোষ নেই দোষ তোর মা বাবার তে তোকে শাস্তি শিক্ষা দিতে পারিনি ও সরি তোকে শিক্ষা দেবে কি করে ওরা তো মারা গেছে আসলে দোষ তো চরিত্রের আর তুই নিজে মানুষ হতে পারিসনি এই সব শুনে নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারিনি কারণ আমার মরা মা-বাবাকে নিয়ে খারাপ কথা বলেছে তাই তাকে ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে বলতে লাগলাম এই তোকে আমি ভালোবাসতাম বলে তোর অপমান সদ্ব্য করেছি আর না কারণ তুই আমার মরা মা-বাবার উপর আঙ্গুল তুলেছিস আমি এমন কি করেছি তোকে বিশ্বাস করতে হবে না যা তোকে আর বিরক্ত করব না যা আজ থেকে তুই মুক্ত আর শোন কখনো তোর সামনে আসবো না আর তোকে আমি ভালোবাসি না এই বলে সেইখান থেকে কান্না করতে করতে কিছু দূরে চলে আসলাম আর একটু গেলে আমি বাসায় পৌঁছে যাব। এমন সময় একটা গাড়ি এসে আমাকে উড়িয়ে দিল আমার মাথায় প্রচন্ড আঘাত লাগলো এবং শরীরের অনেক জায়গা ভেঙে গেল এমন সময় গাড়ি থেকে কয়েকজন নেমে এসে বলতে লাগলো বস ও হয়তো মারা যাবে বস বলল কি বলিস দেখি এটা শুনে আমি একটু চোখ মিলে তাকাতে চেষ্টা করলাম আর দেখতে পেলাম এটা আর কেউ না এটা হলো সজীব আমাকে দেখে বলতে লাগলো আর গায়েস তোমরা যদি এক হাজারের বেশি কমেন্ট করে দাও তাহলে কালকে অনেক বড় এবং দারুণ একটা ভিডিও বানাবো তাই কমেন্ট করে জানাও তোমরা বড় ভিডিও চাও কিনা তো পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ